বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover. চলে আসলাম আজকের একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুদিন ধরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এখনও কিন্তু মেঘলা করে রয়েছে। একটু আগে জাস্ট বৃষ্টিটা থেমেছে। আমি ছাদে এসে ছাদটা পরিষ্কার করে, কেননা ছাদের আশেপাশে কিন্তু গাছপালা আছে, সেই গাছের গাছপালার পাতা কিন্তু ছাদে পড়ছে, তখন ছাদটা নোংরা হয়ে যাবে, শ্যাওলা হয়ে যাবে। তো সবার আগে এসে ছাদটা পরিষ্কার করে দিলাম এবং আমি এখন ব্রিডিং লফটে চলে যাচ্ছি। আমি জাস্ট ছাদের মধ্যে এসেছি, তারপরে বৃষ্টিটা থেমেছে, ঠিক আছে। বৃষ্টি ভেজা অবস্থায় ছাতা নিয়ে চলে এসেছিলাম, কেননা বিকেল হয়ে যাচ্ছে, পায়রাদের খাবার টাবার দিতে হবে। তো তখন আমি দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমার খাবার দেওয়া হয়ে গেছে। এখন এই যে খাবার হিসেবে গম দিয়েছিলাম, এই যে এখানে হাঁড়িতে জল রয়েছে, এরা খাবার দাবার খেয়ে ঘরের ভেতরে ঢুকে আছে। এই দেখুন লাল মুশকিটা ডিমের মধ্যে বসে রয়েছে, ওখানে সব পায়রা খড়কুট টেনে যে যে জায়গায়, এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে, এই যে কোনায় কোনায় পায়রাগুলো রয়েছে, এখানে এইসব জায়গাগুলো বেছে নিয়েছে থাকবার জন্য। তো এইখানে এখন আপাতত পায়রাগুলো রয়েছে। আর যেভাবে নিম্নচাপ সৃষ্টি হয়েছে বন্ধুরা, কি বলবো আপনাদের, আপনারা জানেন যে কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে বর্তমানে। তো আমি কোনো পায়রাই বাইরে ছাড়িনি, পুরো বন্ধ ছিল, পুরো প্যাকড আপ। সকালে খাবার দিয়েছিলাম, আর এখন খাবার দিলাম ছাদে উঠে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। আধার করে আসছে, হয়তো আবার বৃষ্টি হবে। মাঠে পুরো জল জমে একাকার। আর কিছু কিছু মানুষদের দেখছিলাম জল জমে যাওয়ার ফলে পুকুরের মাছ বাইরে বেরিয়ে চলে এসেছে এবং অনেকে জাল দিয়ে মাছ ধরছেন। যখন আমি বাইরে গেলাম আজকে কাজের জন্য, তখন আমি দেখতে পেলাম এই জিনিসটা খুব ভালো লাগলো। আমাকে দেখাচ্ছি না, কারণ আমার মুখটা দেখানোর মতো নেই আজকে। হাওয়া চলছে, বৃষ্টি আসতে পারে, ওয়েদারের অবস্থা ঠিক নেই এখনো অবধি, জানি না এরপর কি হবে। দুদিন হয়ে গেল এক নাগাড়ে বৃষ্টি, আবহাওয়া পুরোপুরি একদম মর্মান্তিক অবস্থা। দেখুন চারিদিকে মেঘলা আকাশ, পুরো একদম আধার হয়ে আসছে। এখন সময় হয়েছে, আপনাদের বলে দিচ্ছি টাইম কত হয়েছে, এখন পাঁচটা আটত্রিশ বাজে। একটু আগে জাস্ট বৃষ্টি থেমেছে, আর আমি ভিডিও করার জন্য ছাদের উপরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে মানুষ রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, টুকটাক মানুষজন। এখন আপাতত ওদিক থেকে আবার মেঘলা করে আসছে। সারাদিন আজকে বৃষ্টি হয়েছে। এই আজকের দিনে অন্য দিনের পক্ষে অন্য দিনের তুলনায় দিনে দুবার ছাদে আসতে পেরেছি শুধুমাত্র পায়রাদের খাবার দেওয়ার ক্ষেত্রে। তো সেই কারণে এখন আপনাদের রেগুলারিটি ভিডিও দিতে পারছি না। আমার পায়রাগুলো এখন বর্তমানে বিভিন্ন জায়গার মধ্যে থাকে, খোপচার খোপচার মধ্যে। আর আমি যে টিন বা নেটগুলো নিয়ে চলে এসেছিলাম, ওই নেটগুলো দিয়ে এখন খাঁচা বানানো হয়নি, যেহেতু ঘরে বানানো যায় না ওসব বড় বড় তার, বা এইখানে হাফ এই তারটা দিয়ে আমি যতটা পেরেছি করে রেখেছি, বাদবাকি কাজ এখনও অসম্পূর্ণ। এই বৃষ্টির কারণে কাজটা পুরো চেপে গেল। একটু আমার যে জায়গাটায়, যে ঘরের মধ্যে জিনিসপত্রগুলো রাখি, এই যে এখানে দেখুন তার রয়েছে এখানে, এরকম অবস্থায় এই দুদিনের বৃষ্টিতে কোনো কাজ সম্পূর্ণ হয়নি। আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন যে দাদা তার তো নিয়ে আসলে তারপরে কি হলো, সেলসেনে তো দেখলাম, কিন্তু তারপরে যা বৃষ্টি শুরু হলো তারপরে তো আর কোনো কাজই করতে পারলাম না। ঘরের মধ্যে পায়রা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রতিদিনের মতন। আজকেও কিন্তু গম দিয়েছি, জাস্ট এটাই ছিল আজকে ভিডিওটা দেখানোর মতো, কিছু দেখানোর মতো সেরকম কিছু নেই যে আপনাদের দেখাবো। এই দেখুন বাচ্চাটা, দেখুন কালো বাচ্চা, এটা দোবাজ বাচ্চা হয়েছে, এটা পুরো কালো বাচ্চা হয়েছে, কি বলবো আর। এরকমভাবেই পালন পায়রা লালন পালন করতে হচ্ছে। পায়রাদের ঠিক মতো খাবার দাবারও দিতে পারছি না যে ছাদে এসে পায়রাদের ছাড়বো। রোদ বেরোলে তো পায়রা ঠিকভাবে রাখা যায়, এমনি অবস্থায় কীভাবে পায়রা ঠিকভাবে রাখি দেখুন। দেখুন এই যে উল্টো দিক দিয়ে জলের ঝাপটা এসে ঘরের ভেতরে জল ঢুকে গেছিলো, ঝাড় দিয়ে আর বেলচা দিয়ে জলগুলো বার করে দিলাম। আর বাদবাকি ছাদের মধ্যে অনেক নোংরা হয়েছিল, সেইগুলো পরিষ্কার করলাম। আর বাদবাকি এইতটুকুই কাজ করেছি, বেশি কাজ করিনি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। আপনাদের অনুরোধ করছি, পায়রা আপনারা যারা অনেক পুষছেন বা বেশি পরিমাণে পায়রা রয়েছে যাদের বাড়ি, তারা আপনারা দেখে শুনে লালন পালন করবেন। পায়রা কম পোষাই ভালো, সব থেকে ভালো। পায়রা কম পোষো কিন্তু জাতের পোষো, তাহলে সব থেকে ভালো এই কাজটাই হবে, ঠিক আছে। বেশি পায়রা করার কোনো দরকার বা প্রয়োজন নেই। পায়রা কম পুষুন, একটু ভালো কোয়ালিটি পুষুন, তাহলেই হবে। আমার মাথায় এই থিঙ্কিংটা রয়েছে, এই থিঙ্কিংটাই আপনাদের কাছে শেয়ার করলাম। বাদ বাকি আধার হয়ে আসছে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বর্ষার দিনে পায়রাদের সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।